বেবিদের জন্য এই দুটো ক্রিম কিন্তু ফেস হোয়াইটনিংয়ের জন্য ভীষণ ভীষণ উপকারী। তোমাদের যাদের বেবিদের স্কিন ডাল হয়ে যাচ্ছে, ডার্ক হয়ে যাচ্ছে ডে বাই ডে, তারা কিন্তু এই দুটো প্রোডাক্ট অবশ্যই ইউজ করতে পারো। এতে কিন্তু বেবিদের স্কিন যে উজ্জ্বলতা, একটা গ্লোয়িং, সেটা অবশ্যই অবশ্যই করে ফিরে আসবে। আজকে আমি কিন্তু এই Sebamed আর হিমালয় এই দুটো প্রোডাক্টের রিভিউ দিতে চলেছি তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা কিন্তু শুরু করা যাক। Let's start.
আজকে কিন্তু আমি দুটো ক্রিমের রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা আমি আমার Ayan এর উপর অ্যাপ্লাই করি। কখনো উইন্টারে করেছি কোনটা, কোনোটা এখন সামারে করছি। তো কোনটা কি করছি অবশ্যই শেয়ার করব। সো আমি আমার Ayan এর জন্য ডে ওয়ান থেকে কোন প্রোডাক্টটা ইউজ করি কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো আমার Ayan এর স্কিনটা কিন্তু ভীষণ সাপ্পেল হয়ে গেছে, ভীষণ ময়েশ্চারাইজার থাকে। কোন সব দুটো প্রোডাক্টের জন্য তোমরা অনেকেই কমেন্ট করেছো, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কি করবে না, পাশে থাকার অনুরোধ রইলো, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's start.
I
চলো চলো আমরা ভিডিওটা শুরু করি।
বেবিদের ফেস হোয়াইটনিংয়ের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট দুটো ক্রিম নিয়ে আজকে হাজির হয়ে গেছি, তোমাদের সাথে রিভিউ শেয়ার করব, অনেস্ট রিভিউ। ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আজকে আমি দুটো ক্রিমের রিভিউ দেবো, যেটা কিনা ভীষণ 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 রিকমেন্ডেশন একটা ভিডিও। আমি ফার্স্ট একটা ভিডিও যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব অনেস্ট রিভিউ, সেটা হলো এই হিমালয় বেবি ক্রিম, যেটা এক্সট্রা সফট, যেটা কিন্তু বেবিদের স্কিনের জন্য ভীষণ ভালো আর ন্যাচারাল একটা প্রোডাক্ট আছে এর মধ্যে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এইটা Sebamed baby cream extra soft. দুটো ফেস ক্রিমের মধ্যে কী কী ডিফারেন্স আছে আমি সব A to Z আজকের এই ভিডিওতে বলবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। তো দেখো ফ্রেন্ড, ফার্স্টেই আমি তোমাদের সাথে শেয়ার করব এই হিমালয়া বেবি ক্রিমের কথা, ঠিক আছে? ভীষণ ভালো একটা প্রোডাক্ট, ভীষণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। এর মধ্যে যে যা প্রোডাক্ট আছে সব কিছু কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। সুতরাং তোমার কিন্তু বেবি সফট স্কিনকে কিন্তু কোনো রকমভাবে হার্ম করবে না। অ্যান্ড এখন কিন্তু বেশিরভাগ ডক্টররাই হিমালয়া বেবি প্রোডাক্টসেরই মানে প্রেসক্রাইব করছে। সো তোমরা চাইলে কিন্তু ডক্টরের সাথে জিজ্ঞাসা করে এরকম বেবিদের জন্য কিউট ফেসের জন্য কিউট একটা ক্রিম, ছোট্ট সব পাউচ, তোমরা চাইলে বড় নিতে পারো। আমি একটা ছোট নিয়ে ইউজ করে প্রথমে দেখেছি, তোমরা চাইলে এরকম ইউজ করে প্রথমে দেখতে পারো কি তোমাদের বেবিদের স্যুট করছে কি না, কোনো র্যাশ বেরোচ্ছে কি না। আদারওয়াইজ তোমরা কিন্তু এটা নিতে পারো, ভীষণ ভালো একটি প্রোডাক্ট। অ্যান্ড তোমাদের বেবিদের যাদের skin day by day dull হয়ে যাচ্ছে, ডে বাই ডে
ডার্কনেস চলে আসছে, তাদের জন্য কিন্তু সেই সব বেবিদের জন্য কিন্তু নাম্বার 1 প্রোডাক্ট এটা ভীষণ ভালো। এরকম টিপটাপ টিপটাপ লক দিয়ে এটা আছে। আর কিন্তু ট্রাস্ট মি ফ্রেন্ড, এর মধ্যে যে প্রোডাক্টটা সেটা ভীষণ লাইট ওয়েট, তুমি কি উইদিন কিছু সেকেন্ডসের মধ্যেই তোমার বেবি স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। তো আমি দেখো কোনো রকম একটা প্রোডাক্ট আমার বেবির ফেসে দেই না, কারণ আমি চাই না কোনো রকম একটা প্রোডাক্ট বা একটা জিনিস আমার বেবি সুটেবল হোক। তো আমি এক এক রকম, যেটা একটা রাত্রে দিই তো একটা দিনের বেলা দিই, একটা গরমকালে দিই তো একটা শীতকালে দিই, আমি এরকম করেই কিন্তু আমার বেবির ক্রিম বা প্রোডাক্টকে মেজারমেন্ট করে রাখি, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ডস, কতটা লাইট ওয়েট হলেই এরকম হয়, ভীষণ লাইট ওয়েট অ্যান্ড একটা গ্লোয়িং অ্যান্ড শাইন কিন্তু একটা ভাব চলেই আসে। তো তোমরা কিন্তু এইটা ভীষণ ভালো প্রোডাক্ট, চাইলে তোমাদের বেবিদের ফেসের জন্য এটা নিতে পারো। অ্যান্ড এইটা কিন্তু দিনে দুবার তোমরা ইউজ করতে পারো। তো আমি যেরকম করে ইউজ করি সেরকম করেই বললাম, ঠিক আছে। তো নেক্সট দেখো ফ্রেন্ডস, আমি যেটা আর একটা যেটা রিভিউ দেবো সেটা হচ্ছে Sebamed baby cream extra soft. Again this is the best and best product for baby. হ্যাঁ, এটা একটু কস্টলি, বাট হ্যাঁ একবার নিলে কিন্তু তোমার অনেক অনেক দিন চলে যায় তোমার বেবির ফেসের জন্যে। আর অনেকেই জিজ্ঞেস করেছে কি এটা ফেস আর বডি দুটোতেই দেওয়া যাবে, যে না, এটা শুধুমাত্র ফেসের জন্যে। বডির জন্য তুমি লোশান আছে সেবামেটের বেবি লোশন, তো সেটা তুমি ইউজ করতে পারো। এটা কিন্তু বেশি ভালো, এটা ভীষণ যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট, কারণ এইটা কিন্তু একটা বেবি স্কিনের উপরে একটা থিক একটা লেয়ার প্রোভাইড করে আর একটা গ্লোয়িং অ্যান্ড শাইন দেয়। লাইক তুমি একটা ময়শ্চারাইজার মাখলে যেরকম একটা শাইন দেয় না, ঠিক সেরকমই। অ্যান্ড এটা এই সেবামেটের প্রোডাক্টটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ লাইট ওয়েট অ্যান্ড অ্যাগেন এইটা তোমার বেবি স্কিনকে কিন্তু ফেয়ার করতে ভীষণ ভালো একটা ভূমিকা পালন করে। তো ফ্রেন্ড দেখো, আমার কিন্তু এটাও খুবই ভালো লেগেছে, আমি তোমাদের ইউজ করে দেখাচ্ছি, আর ভীষণ ভালো আর লাইট ওয়েট। বাট হ্যাঁ, আমি বলবো এটা একটুখানি গাঢ় থিকনেস দেয়, জাস্ট তুমি যখন অ্যাপ্লাই করবে, যেরকম হিমালয়া বেবি ক্রিমটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তোমার বেবি ফেসে অ্যাবজর্ব হয়ে গেছে, এটা কিন্তু একটু টাইম লাগবে, বাট এইটা কিন্তু বেশি কাজ করে তোমার বেবি স্কিনে হিমালয়া বেবি ক্রিমের থেকেও বেশি, ভীষণ ভালো ইফেক্টিভ কাজ করে অ্যান্ড ময়শ্চারাইজার দেয়, আর সাথে কিন্তু খুব ভালো প্রোডাক্টও এটা। দেখো ফ্রেন্ডস, আমার দুটো প্রোডাক্টই ভালো লেগেছে। অ্যান্ড তোমরা দেখো এর গ্লোয়িংটা, শাইনিংটা অ্যান্ড জাস্ট অসাম। তোমাদের বেবিদের জন্য কিন্তু দুটোই কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ডস, আমি এই দুটো ক্রিমই আমার আয়নের ওপরে ইউজ করেছি, ইউজ করেই পরে আমরা একটা অনেস্ট রিভিউ তোমাদের সাথে দিলাম। দুটোর মধ্যেই খুব ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস আছে, যেগুলো কিন্তু তোমাদের বেবিদের স্কিনকে সফট অ্যান্ড সাপ্পেল রাখে। তো তোমরা যেটা চাও সেটা কিন্তু তোমাদের বেবিদের স্কিনের জন্য নিতে পারো। আর যদি কিছু ভালো লেগে থাকে চলো do like, comment, share, subscribe করতে ভুলো না।